পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরে শান্তি মজলুম মানবতা নেবে যে, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এ মহারাজের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। আয়োজন আজ করেছি, আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে উঠো, জেগে উঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্যের লগ্নে, মুক্তি উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে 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 আমরা শিবির গড়েছি। আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
এক ক্যাম্পাসের একক বীর।
ইসলামী ছাত্র শিবির।
এক ক্যাম্পাসের একক বীর।
ইসলামী ছাত্র শিবির।
বিশ্ববিদ্যালয়ের একক বীর।
ইসলামী ছাত্র শিবির।
কবির একক বীর।
ইসলামী ছাত্র শিবির।
বাংলাদেশে কোন বীর আছে? বাংলাদেশে কোন বীর আছে?
আছে।
কোন সে বীর?
শিবির।
আমরা কারা?
শিবির।
আমরা কারা?
শিবির।
সবাই বলো।
শিবির।
দোস্ত বলো।
শিবির।
আরো জোরে।
শিবির।
আমরা কারা?
শিবির।
দাবিতে।
শিবির।
এই মাটি।
শিবির।
আমরা কারা?
শিবির।
তোমরা কারা?
শিবির।
সবাই বলে।
শিবির।
দোস্ত বলো।
শিবির।
আরো জোরে।
শিবির।
হচ্ছে না তো।
শিবির।
আরো জোরে।
শিবির।
আমরা কারা?
শিবির।
তোমরা কারা?
শিবির।
এই ক্যাম্পাসে।
শিবির।
মুজাহিদ ভাইয়ের।
শিবির।
মুসলিম ভাইয়ের।
শিবির।
জুবাইর ভাইয়ের।
শিবির।
এই ক্যাম্পাসে।
শিবির।
দাবি।
শিবির।
আমরা কারা?
শিবির।
তোমরা কারা?
শিবির।
দোস্ত বলো।
শিবির।
আরো জোরে।
শিবির।
হচ্ছে না তো।
শিবির।
আরো জোরে।
শিবির।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।